নতুনপ্রজন্মকে পুরনো খাবারের স্বাদ দিতে ও পুরনো রীতি নতুন প্রজন্মের মধ্যে ফিরিয়ে আনতে বিদ্যালয়ে হলো পিঠেপুলি উৎসব। পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কৈচর ষোড়শীবালা বালিকা বিদ্যা মন্দিরে আজ মিড ডে মিলের পাশাপাশি খাওয়ানো হলো পিঠে পাটিসাপটা। ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে পিঠে পুলির মতন খাবারগুলি।
আজকে স্কুলে আমাদেরকে ম্যাম আগে থাকতেই বলেছিল যে আজকে পিঠে পুলির উৎসব বানানো হবে, তো আমরা সেজন্য এসেছি। আমরা আজকে বিভিন্ন রকমের পিঠে পাটিসাপটা বানিয়েছি, যেমন সিদ্ধ পিঠে, ভাপা পিঠে, দুধ পুলি ইত্যাদি বানানো হয়েছে।
কীরকম লাগছে?
স্কুলে তো খুবই মজা হচ্ছে, কারণ সবাই সব স্টুডেন্ট মিলে আমরা একসাথে কাজ করছি, আমাদের হাইজিনিকভাবে করানো হচ্ছে, খুব মজাও লাগছে ম্যামদের সাথে করে।
হ্যাঁ,
হ্যাঁ, একদম স্কুলে সব কিছু শেখা যায়, স্কুল থেকে আমরা সব কিছু করতে পারি, পড়াশোনার পাশাপাশি সব কিছু শেখা যায়। আজ আলাদাই মজা হচ্ছে, আমরা স্কুল থেকে এত কিছু শিখছি।
কী কী পিঠে বানিয়েছো?
ভাপা পিঠে, সিদ্ধ পিঠে, পাটিসাপটা, দুধ পুলি ইত্যাদি।
স্টার্ট আপ ফাউন্ডেশন নামক একটি সংস্থার সাথে স্কুল কর্তৃপক্ষ যৌথভাবে এই উদ্যোগ নিয়েছে। দিদিমণিদের সাথে হাতে হাত মিলিয়ে পিঠে পুলি তৈরি করেছেন ছাত্রীরা।
ম্যাডামরা আমাদেরকে আগে থেকেই বলেছিলেন যে স্কুলে আজকের দিনে একটি পিঠে বা পিঠে পুলি উৎসব হবে এবং সেখানে আমরা ম্যাডামরা এবং আমরা সবাই মিলে বিভিন্ন রকম পিঠে বানিয়েছি, যেমন দুধ পুলি, ভাপা পিঠে, তারপরে পাটিসাপটা, এবং ম্যাডামরা এবং আমরা খুব আনন্দ সহকারে পিঠেগুলো বানাচ্ছি। এই যে পৌষ পার্বণের দিন এই পিঠেগুলি বাড়িতে বানানো হয়, আমরা সবাই খুব মজা করে বানাই। আজকে খুবই বাড়ির মতন, নিজেদের পরিবারের মতন লাগলো। এছাড়াও তো ম্যাডামরা পরিবারের মতনই।
বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা গার্গী সামন্ত জানান, শিক্ষাবর্ষের প্রথম সপ্তাহ শুরুতেই অর্থাৎ দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত স্টুডেন্টস উইক হিসেবে পালন করা হয়। তার মধ্যেই ফুড ফেস্টিভ্যাল নামক একটি টপিক থাকে। এই ফুড ফেস্টিভ্যালেই এবার ছাত্রীদের নিয়ে খাবার তৈরি করার সিদ্ধান্ত নেন তারা।
জানুয়ারি মাসে দুই থেকে আট পর্যন্ত স্টুডেন্টস উইক পালন হয়। তো স্টুডেন্টস উইকের মধ্যে পালনের মধ্যেই ফুড ফেস্টিভ্যাল একটা টপিক আছে। তো ফুড ফেস্টিভ্যাল টপিকের মধ্যে ছাত্রীরাও হাত লাগাবে, উদ্যোগ নেবে বা ওদের একটু ভালো লাগবে, আনন্দ হবে, সেই চিন্তা করে মনে হলো যে এটা করা যেতে পারে। সামনেই তো পিঠে পার্বণ রয়েছে, বাঙালির একটা উৎসব, তো সেই চিন্তা করেই আর কি এই প্রস্তাবটা আমাদের মনে হলো। আর এই বর্ধমানের স্টার্ট আপ ফাউন্ডেশন ওনারা বললেন যে তিথিভোজন স্কিমে কিছুটা ওনারা কন্ট্রিবিউট করবেন আমাদেরকে।
তো তখনই মনে হলো যে তাহলে এটা করা যেতে পারে। আর ছাত্রীদের মধ্যে যখনই বলা হলো ওদের চরম উৎসাহ, সেটা দেখেই আমাদের মনে হলো যে এটা করা যাক। আর করছে ওরা খুব আনন্দ সহকারে করছে, দেখতেই পাচ্ছেন আপনারা, সবাই মিলে বসেছে, হাত লাগিয়েছে মেয়েরা, আর শিখছেও। এতে সবাই একসঙ্গে যে বসে করছে তাদের মধ্যেও একটা একতা বোধ, একটা ভালো কাজ।
কতজন ছাত্রী অংশগ্রহণ করছে?
আমাদের আছে প্রায় সাড়ে তিনশো ছাত্রী আমাদের স্কুলে রয়েছে। তো বিশেষ করে আমরা বড় মেয়েদেরকেই বলেছি, তো ছোটরাও খুব আগ্রহী, সেই জন্য ছোটরাও গেছে, ওরাও হাত লাগিয়েছে কিছুটা। তাই কারণ এখনকার দিনে তো এই জিনিসগুলো আস্তে আস্তে হারিয়েই যাচ্ছে। গ্রামের দিকে তবুও দেখা যায় গ্রামের মেয়েরা দেখছে, শহরাঞ্চলে তো একদমই নেই। তাও মেয়েরা নিজে হাতে করবে, শিখবে, এবং এইটা যে এই ঐতিহ্য আমাদের বজায় রাখবে, সেই জন্যই আরও বেশি আমরা এই উৎসবটাকে।
কি কি পিঠে বানাচ্ছে ছাত্রীরা?
ছাত্রীরা পুলি পিঠে বানাচ্ছে, সেদ্ধ পিঠে যেটা আর কি, আর দুধ পুলি, পাটিসাপটা, সব রকম।
সেই মতোই আজকে স্কুল খোলার পর শুরু হয়ে যায় প্রস্তুতি। দিদিমণিদের সাথে হাতে হাত লাগিয়ে পিঠে তৈরিতে লেগে পড়ে ছাত্রীরাও। স্টার্টআপ ফাউন্ডেশনের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সন্দীপন সরকার বলেন, সাধারণত চাল গুঁড়ি দিয়ে পিঠে বানানো আমরা দেখে থাকি, কিন্তু এক্ষেত্রে আমরা চাল গুঁড়ির সাথে মিলেট দিয়ে পিঠে বানিয়েছি এবং সোয়া মিল্ক দিয়ে দুধ পুলি তৈরি করেছি।
এই পিঠে পুলি উৎসবে একটা স্পেশালাইজেশনও রয়েছে, সেটা হচ্ছে আমরা সচরাচর চাল গুঁড়ি দিয়ে পিঠে বানানো দেখি, এখানে কিন্তু আমরা যে গুঁড়িটা ইউজ করছি সেখানে চাল এবং মিলেট এটা মিশ্রণ রয়েছে। এর সাথে সয়া দুধের পিঠে, দুধ পিঠেও হবে, পাটিসাপটাও হচ্ছে। পুরোটাই প্ল্যান্ট বেসড করা হয়েছে, মানে কোনো রকম অ্যানিমেল বা ডেয়ারি প্রোডাক্টকে একটুখানি দূরে সরিয়ে রেখে প্ল্যান্ট বেসড, একদম আগেকার দিনে ঠিক যেরকমটা হতো সেই রকম কালচারে আজকে এই পিঠে পুলি উৎসব এখানে হচ্ছে। এবং এখানে প্রায় তিনশো সাড়ে তিনশো এই স্কুলে এবং নবাবহাট স্কুলে আরও প্রায় এক দেড়শো বাচ্চা এনগেজ রয়েছে আজকে এবং তারা এটা এনজয় করছে।
আপনার নাম এবং
একদিনের জন্য স্কুলে পড়াশোনার বাইরে দিদিমণিদের সাথে হাতে হাত লাগিয়ে পিঠে পুলি তৈরি করতে পেরে খুশি ছাত্রীরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।